চিকেন তেহারি এই রেসিপিটা বানাতে গেলে অনেকেই অনেক ঝামেলা মনে করে। ঘরে থাকা কিছু মশলা আর সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে আমি পারফেক্টভাবে চিকেন তেহারি তৈরি করে দেখাবো। তেহারির মশলা তৈরি করে নিব। শুকনা মরিচ, জয়ফল, জয়ত্রী, কালো এলাচ, সাদা এলাচ, লং, ধনিয়া, দারচিনি, কয়েকটা শুকনা মরিচ সহ সব মশলা ভালোভাবে চুলায় টেলে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি, দুইটা দারচিনি, দুইটা এলাচ দিয়ে দিব আর ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো তেলে কিছুক্ষণ ভেজে নিব। তবে তেহারি রান্নার জন্য অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন, দেখবেন যে পারফেক্ট তেহারির স্বাদ পাবেন। এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। পেঁয়াজের সঙ্গে রসুন আর আদা ভালোভাবে ভেজে নিলে কাঁচা কোনো স্মেল থাকবে না। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুই মিনিট ভেজে নেবেন, তাহলে হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিব এক টেবিল চামচ, লবণ স্বাদ মতো দিবেন। মাংস আর চালের পরিমাণে আমি লবণ দিয়েছি। এরপর দিয়ে দিব গুঁড়ো করে রাখা যে ভেজে রেখেছিলাম সেই মশলাগুলো। মশলাগুলো ভেঙে নিয়েছিলাম, সেগুলো দিয়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে ভুনে নিতে হবে। আমি এভাবে আরও দুই মিনিট ভুনে নিলাম। এরপর এখানে ছয়শো গ্রাম মুরগির মাংস রয়েছে, মুরগির মাংস দিয়ে দিব। আর মুরগির মাংসগুলো কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভুনে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ আমি এখানে জিরা গুঁড়া দিয়ে দিলাম। জিরা গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিব। মাংসের মধ্যে যেন খুব সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যায়, এই জন্য আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আমি কোনো পানি ব্যবহার করি নাই, আপনারা চাইলে সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিতে পারেন। আর মাংস থেকে অনেকটা পানি বের হয়ে আসছে। এখন সব কিছু ভালোভাবে আবারও কষিয়ে নিতে হবে। আর মাংস এখানে পঞ্চাশ পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে, সম্পূর্ণ সেদ্ধ করা যাবে না। আর এখানে সেদ্ধ করা কিছু আলু দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মাংসের সঙ্গে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এভাবে যদি দুই থেকে তিন মিনিট আলু দিয়ে কষিয়ে নেওয়া যায়, আলুর মধ্যেও মশলাগুলো অনেকটাই ঢুকে যাবে।
কষাইতে কষাইতে যখন মশলা থেকে তেল উঠে আসবে, এ পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ টক দই আর দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ টমেটো সস। আপনারা চাইলে টমেটো কেচাপও দিতে পারেন। টক দই আর টমেটো সস দিয়ে আরও কিছুক্ষণ এভাবে কষিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন ঝোলগুলো অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে আমি দুই কাপ আগে থেকে ধুয়ে রাখা চিনিগুঁড়া চাল দিয়ে দিব। চিনিগুঁড়া চালগুলো আগে থেকে পানিতে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই।
চালগুলো ধোয়ার পর সঙ্গে সঙ্গে দিতে হবে। আমরা যখন বাসায় পোলাও রান্না করি, এক পট চালের জন্য দুই পট পানি দেই। আর তেহারি রান্না ঝরঝরা করার জন্য
এক পট চালের জন্য আপনারা দেড় কাপের একটু বেশি পানি দিয়ে দিবেন,
তাহলেই দেখবেন যে ঝরঝরা হয়ে যায়।
আর এভাবে যে মাংসের সঙ্গে চালটা ভেজে নেওয়ার ফলে দশ থেকে পনেরো পার্সেন্ট এমনি থেকেও সেদ্ধ হয়ে যায়, এই জন্য দুই পট চালের জন্য চার পট পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আমি বেশ কিছুক্ষণ ধরে চালটা ভালোভাবে ভেজে নিয়েছি, এখন পানি দিয়ে দিব। আর মাংস আর চালগুলো গায়ে গায়ে লেগে গিয়েছে, এ পর্যায়ে আমি পানি দিয়ে দিব। তো পানির পরিমাণটা আপনারা দেখে বুঝতে পারবেন। আমি দুই পট চালের জন্য হাফ লিটারের যে গ্লাসটা ছিল এক গ্লাস পানি দিয়ে আর হাফ গ্লাস দিয়েছি। এর থেকে পানি দিলে কিন্তু তেহরিটা অনেকটাই নরম হয়ে যাবে। আর উপর দিয়ে পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলো ঝালের জন্য না, ফ্লেভারের জন্য দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করে নিব। আর এর মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে, খুব বেশি নাড়া যাবে না। আমি দুই মিনিট জাল করে নেওয়ার পর একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, উপরের চাল আর নিচের চাল সমানভাবে সেদ্ধ হওয়ার জন্য। আর নেড়ে চেড়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমি রান্না করে নিব। চুলের আঁচটা মিডিয়ামে রেখেছিলাম। ঢাকনা দিয়ে আপনারা দেখতেই পাবেন যে উপর দিয়ে অনেকটাই ঝোল রয়েছে আর নিচে কিন্তু একটু লেগে লেগে যাচ্ছে এমন ভাব হয়েছিল। তবে এ পর্যায়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিলাম। আর চালটা একটু চেক করে নেবেন যে চালটা ঠিক কত পার্সেন্ট সেদ্ধ হয়েছে। তো আমার এই চালগুলো সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়েছিল। তেহরিগুলো আমি সমানভাবে আবারও ঢাকনা দিয়ে দিলাম। চুলার আঁচটা একবারে লোতে রেখে আমি পনেরো মিনিট দমে রান্না করে নিয়েছি। তেহরি রান্নার সময় অনেক সময় ভয় ভয়ে থাকি যে চালগুলো সেদ্ধ হবে কিনা, তবে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নাই। এ পর্যায়ে যে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিবে। যদি মনে হয় যে চালটা একটু সেদ্ধ কম হয়েছে, ঢাকনা দিয়ে আরও দুই থেকে তিন মিনিট রেখে দিবেন, দেখবেন যে এমনি থেকে সেদ্ধ হয়ে যাবে। তবে একবারে নরম করতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের তেহরিটা খেতে বেশ ভালো লাগবে না। তো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, আপনারা দেখে বুঝতে পেরেছেন কতটা ঝরঝরে হয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও ঝরঝরে হবে, এর থেকে বেশি ঝরঝরা করতে যাবেন না। খুব সহজেই তেহরি রান্না করে নিলাম। আপনারা দেখে বুঝতে পেরেছেন কতটা লোভনীয় আর ঝরঝরে আর মজাদার হয়েছে। আমার রেসিপি ফলো করে আপনারা যদি এভাবে তেহরি রান্না করেন, পরিবারের সকলে অনেক বেশি প্রশংসা করবে। সবাইকে।